এটাতে করছে।
যে ওই যে তাল পাত উঠছিল, পরে যারা তাল গাছের মালিক এরা ফোন দিছে যে কইছে ডাব পাড়ার লাগে আর কি, ডাব পাইরা নেওয়ার জন্য। তা ওদের কাছে হয়েছে যে কিছু তাল পাইরা দেন, আপনিও কিছু নিন, আমরা কিছু দিয়েন। তো তখন দিনের 1টা বাজে, তাই নিয়ে গেছে তাল গাছের নিচে, তখন আজান দেয়। তো আজানের পরে তাল গাছে উঠছে, উঠে উপরে যাইয়া তাই নিয়ে মনে হয় তাল আর ভাত পাচ্ছে না, কইতেছে যে আমার আর বলে দেয় না, আমার মাথা টাথা ঘুরে, আমি নেমে যাবো। তেমন কিছু না পারলাম না, নেমে যান, এখন পারার দরকার নেই, দিনে দুপুর হয়ে গেছে। এটা করে মনে করেন হঠাৎ তাই গাছের উপর থেকে পড়ে আছে, নিচে পড়ে বেহুশ হয়ে গেছে, মাজায় ব্যথা পাইছে, তারপর মাথার পিছনে একটা ইট পাওয়া গেছে, বুকে টুকে দুঃখ পেয়েছে। পরে আমরা কয়েকজনে মিলে হারে উঠে পানি টানি দিছি, দিয়ে হসপিটাল পাঠাইছি। এখন মানুষটা আমরা এলাকার অনেক গরিব মানুষ, যদি সবাই একটু সহযোগিতা করে ওনার জন্য হেল্প হইব।
হ্যাঁ, কি কি করে খাইতো?
হ্যাঁ, মনে করেন কৃষিকাজ করে, কর্মটর্ম করে, তো এমনি কাজ কিছু করে না, মানুষের গাছ টাছ বাইলে দেয়, তুলে টুলে পাইরে দেয়, এরকম আর কি, এমনি অন্য কোনো কাজ নেই।
আচ্ছা, কে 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 আছে ঘরে?
ঘরে তো আছে দুইটা মেয়ে, একটা ছেলে আছে, সবাই ছোট এখনো, ঠিক আছে, কাজ করার উপযুক্ত নাই এখনো।
হ্যাঁ, আর
হ্যাঁ, নিজে যা পারে তা কর্ম করে খায়।
এখন সংসার মানে কিভাবে চলতেছে?
সংসার চলে বলতে সংসার তো চলার মতন না এখন, কোন রকম চলে, কেউ বাচ্চারা কেউ ডাইকে নিয়ে খাবে, এই করে এই করে, মানে ঘরে কিছু নেই যে খাইবো, চাউল ডাল কিছুই নেই।
কতদিন আজকে হাসপাতাল?
আজকে তো হয়ে গেছে মোটামুটি 3-4 দিন হয়ে গেছে হসপিটালে।
3 দিন হয়েছে। 3 দিন।
কি কি কইতেছে ডাক্তার, কি চিকিৎসা হইবে এখন?
ডাক্তাররা তো এখনো কিছু কয় না, হ্যাঁ বমি সুমি করে শুনলাম, ফোন দিছি, বললো যে রক্ত বমি করে। এখনো ডাক্তার কিছু তেমন ট্রিটমেন্ট নেয় নাই, বলছে যে এখন স্বাভাবিক স্যালাইন দিয়ে রাখছে, খাওয়া দাওয়া খাইতে পারে না, বমি সুমি বমি টুমি করে এমন।
ও, মানে আপনারা সবাই সহযোগিতা করতে চাইতেছেন তার।
আমরা চাইতেছি যদি যে যা পারে একটু সহযোগিতা করলে।
জি, সবাই।
অ্যাড্রেসটা?
এটা সোনামুড়া নদীর দক্ষিণ পার, রবীন্দ্রনগর 1 নম্বর ওয়ার্ড।
রবীন্দ্রনগর 1 নম্বর।
হুম।
একবারে নিরোয়া গরিব, তার দুটো মাইয়া আছে, একটা ছেলে আছে, যে কর্ম করি খা, চলতে পারে না। তে ওই গাছে গায়ে বুঝি মানুষে কাম কাজ করে, গাছ টাছ বাড়লিয়া হঠাৎ সেদিনকে হরিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অন কোনো উঠবের মতো না, একবার অসল। অন বাবুরে আল্লাহর বাস্তে আনো কিছু আমরা সাহায্য সহায়তা চাই, আমরা যদি সহযোগিতা করে।
মানে হ্যাঁ, আর কেউ সংসার রোজগার করার মতন কেউ নাই?
না না, কেউ নাই, রোজগার করার মতন কেউ নাই।
রোজগার করবার মতো কেউ নাই, ছেলে ছোট,
ও, ও। তার সংসার কে কে আছে?
দুইটা মেয়ে আছে।
আচ্ছা দাঁড়ান, আপনি কোন কে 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 আছে?
দুইটা মেয়ে আছে, একটা ছেলে, আর হেরা পরিবারের চারজন লোক আছে।
হুম।
না তারা জামাইবো আবু।
মেয়ে কি বিয়া দিছে?
একজন বিয়ে দিছে আর একজন আছে এখন বর্তমানে।
ও, আর ছেলেটা কি ছোট?
ছোট।
ও, মানে কি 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 কাজ করতে হয়?
নয় 13-14 বছর ছেলেটা কৃষিকাজ করেছি।
ও, মানে এখন যে চিকিৎসা করবো এমন আর্থিক অবস্থা ভালো?
এমন আর্থিক সমস্যা তার নাই। আর আপনারা যদি পারেন সাহায্য ক্ষমতা আপনার কাছে আমরা চাইতে আছি।
যে ওই যে তাল পাত উঠছিল, পরে যারা তাল গাছের মালিক এরা ফোন দিছে যে কইছে ডাব পাড়ার লাগে আর কি, ডাব পাইরা নেওয়ার জন্য। তা ওদের হয়েছে যে কিছু তাল পাইরা দেন, আপনিও কিছু নেন, আমরা কিছু দিয়েন। তো তখন দিনের 1টা বাজে, তাই নিয়ে গেছে তাল গাছের নিচে, তখন আজান দেয়। তো আজানের পরে তাল গাছে উঠছে, উঠে উপরে যাইয়া তাই নিয়ে মনে হয় তাল আর ভাত পাততেছে না, কইতেছে যে আমার আর বলে দেয় না, আমার মাথা টাথা ঘুরে, আমি নেমে যাবো। তেমন কিছু যে না পারলাম না, নেমে যান, এখন পারার দরকার নেই, দিনে দুপুর হয়ে গেছে। এটা করে মনে করেন হঠাৎ তাই গাছের উপর থেকে পড়ে আছে, নিচে পড়ে বেহুশ হয়ে গেছে, মাজায় ব্যথা পাইছে, তারপর মাথার পিছনে একটা ইট পাওয়া গেছে, বুকে টুকে দুঃখ পেয়েছে। পরে আমরা কয়েকজনে মিলে হারে উঠে পানি টানি দিছি, দিয়ে হসপিটাল পাঠাইছি। এখন মানুষটা আমরা এলাকার অনেক গরিব মানুষ, যদি সবাই একটু সহযোগিতা করে ওনার জন্য হেল্প হইব।
হ্যাঁ, কি কি করে খাইতো?
হ্যাঁ, মনে দেন কৃষিকাজ করে, কর্ম টর্ম করে, তো এমনি কাজ কিছু করে না, মানুষের গাছ টাছ বাইলে দেয়, তুলে টুলে পাইরে দেয়, এরকম আর কি, এমনি অন্য কোনো কাজ নেই।
আচ্ছা, কে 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 আছে ঘরে?
ঘরে তো আছে দুইটা মেয়ে, একটা ছেলে আছে, সবাই ছোট এখনো, ঠিক আছে, কাজ করার উপযুক্ত নাই এখনো।
হ্যাঁ, আর
হ্যাঁ, নিজে যা পারে তা কর্ম করে খায়।
এখন সংসার মানে কিভাবে চলতেছে?
সংসার চলে বলতে সংসার তো চলার মতন না এখন, কোন রকম চলে, বাচ্চারা কেউ ডেকে নিয়ে খাবে, এই করে এই করে, মানে ঘরে কিছু নেই যে খাইবো, চাল ডাল কিছু নেই।
কতদিন আজকে হাসপাতাল?
আজকে তো হয়ে গেছে মোটামুটি 3-4 দিন হয়ে গেছে হসপিটালে।
তিন দিন হয়েছে।
শনিবারে।
3 দিন।
কি কি কইতেছে ডাক্তার, কি চিকিৎসা হইব এখন?
ডাক্তাররা তো এখনো কিছু কয় না, হ্যাঁ বমি সুমি করে শুনলাম, ফোন দিছি, বললো যে রক্ত বমি করে। এখনো ডাক্তার কিছু তেমন ট্রিটমেন্ট নেয় নাই, বলছে যে এখন স্বাভাবিক স্যালাইন দিয়ে রাখছে, খাওয়া দাওয়া খাইতে পারে না, বমি টুমি করে এমন।
ও, মানে আপনারা সবাই সহযোগিতা করতে চাইতেছেন তার।
আমরা চাইতেছি যদি যে যা পারে একটু সহযোগিতা করলে।
জি, সবাই আমরা।
অ্যাড্রেসটা?
এটা সোনামুড়া নদীর দক্ষিণ পার, রবীন্দ্রনগর 1 নম্বর।
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনগর 1 নম্বর।
হুম।